Hello guys, welcome back to my channel Chumki's Official. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। এই দেখো আজকে চলে এসেছি, এই বনুটার বিয়ে দেবো, তাই শাখা পড়াতে এসেছি। ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং আছে। আজকে দুটো ভালোবাসার মানুষকে এক করে দেওয়ার ভিডিও। আর এই বেনুটার এই বনুটার সঙ্গে আমার বেসিক্যালি ফেসবুকেই প্রথম পরিচয়, তারপর আস্তে আস্তে তার সাথে আমার রক্তের একটা সম্পর্ক, আত্মার একটা সম্পর্ক, ভালোবাসার একটা সম্পর্ক হয়ে যায়। তো বনু অনেকটা বিশ্বাস করে তার ভালোবাসার মানুষের হাত ধরে আমার বাড়িতে এসছে। অনেকটা বিশ্বাস করে যে দিদি আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। ফ্যামিলিগত কারণে, যে কারণেই হোক তারা বাড়ি থেকে চলে এসেছিলো আর তারা অন্যত্র যেতে চেয়েছিল। আমি তাদেরকে কোথাও যেতে দিইনি এবং আমি সবার অমতে গিয়ে, সবার বিরুদ্ধে গিয়ে ওদের বিয়েটা দিয়েছি। আর আমি চেয়েছিলাম যে বনুর বিয়েটা, যেহেতু একটা মেয়ের বিয়ে, সবার জীবনে একটা আশা থাকে, একটা স্বপ্ন থাকে, পালিয়ে হলেও যাই হোক, মন্দিরে গিয়ে হলেও একটু সাজগোজ, একটু বিয়ের দিনটা অন্যরকম হোক, এটা সবাই চায়, সব মেয়েরাই চায়। তাই আমি চেয়েছিলাম দিনটা যাতে একটু স্পেশাল হয়, সেই জন্য আমি ওর বর নিশু আর মান্তুকে দুজনকেই বর আর বউয়ের মতো করে সাজিয়ে বিয়েটা দিতে চেয়েছিলাম। তো আমার মনের আশাটা সত্যি পূর্ণ হয়েছে। আর এই ভিডিওগুলো করে রেখেছি বলে স্মৃতি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পরল সখী আজকে দুহাতে।
তো গাইজ এই যে ওকে শাখা পলা পরানো হয়ে গেছে, তারপর চলে এসেছি ওকে সাজাবো। আমার মামি সাজিয়েছে, তাই মামির কাছে ওকে নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমি বাচ্চাদের মধ্যে হেয়ার ব্যান্ড একটা মাথায় দিয়ে নিয়েছি। আর এই যে ওর সাজগোজের সমস্ত জিনিসপত্র কালকে রাত্রিরে আমরা কেনাকাটা করেছিলাম, মানে যেদিন বিয়েটা হয় আর কি, তার আগের দিন রাত্রিরে আমরা কেনাকাটা করেছিলাম। আর ওর হাতে না মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম আমি যতটুকু পেরেছি। আর মেহেন্দির কালারটা কি মিষ্টি হয়েছে দেখো বন্ধুরা। আমি মানে যতটুকু পেরেছি ওকে সেই রকমভাবে ওর বিয়ের একটা ইমেজ আনার চেষ্টা করেছে। তো ওর কখনো মনে না হয় যে আমি পালিয়ে বিয়ে করছি বলে যে আমি সেই ফ্লেভারটা পাচ্ছি না বা কিছু, ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিলো। আর এই দেখো আমরা পেয়ারা মাখা নিয়ে বসে গেছি। মোট টোপরটা আনার পরে ভাই আমাদেরকে একটু পেয়ারা মাখা এনে দিলো, বনুকে একটু খাইয়ে দিলাম। আর এই যেটা আমার আমাদের ছোটো হনুমান, ও খেলো। আর এই ছোটো হনুমানটার সঙ্গে আমিও খাচ্ছি। এই দেখো পেয়ারা মাখা খেতে আমার খুব খুবই ভালো লাগে। আর আমাদের ওখানকার মানে আমার বাপের বাড়ির ওখানে পেয়ারা মাখা হলে তো কোনো কথাই হবে না। অনেক দিন পরে, মানে অনেক বছর পরেই খেলাম, বনুর বিয়ে দিতে গিয়েছিলাম। আর ভিডিওটা অনেক মাস পুরনো, এখন আমি এডিটিং করছি, দেখে আমার সত্যি খুব কষ্ট লাগছে জানো তো। আর এই দেখো ওর ফুল লুক, মেকআপটা হয়ে গেছে, মামি এখন ওর চুল ক্রিম্পিং করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে ওকে এত মিষ্টি লাগছে বিয়ের শাড়ি, বিয়ের সাজে, বিয়ের শাড়িটা পরে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা। ওর হাসিটা দেখো আরও মিষ্টি। আমি ওকে হাসাচ্ছিলাম, বলছিলাম কিছু টেনশন করো না মান্তু, সব ঠিক হয়ে যাবে।
আর ও বাড়ি বাড়ি নিয়ে একটু বেশিই ভাবছিল। যাই হোক, প্রত্যেকটা মেয়েরই একটা টেনশান থাকে। আর ও মানে বাড়িও ছাড়তে পারছিল না, ওর ভালোবাসার মানুষের হাতও ছাড়তে পারছিল না, কি করবে বুঝতে পারছিল না। কিন্তু শেষ মুহূর্তে বিয়েটা করেই ফেললো। আর আমাকে যখন বললো, তাই আমি ভাবলাম দিনটা স্পেশাল কিভাবে করা যায়। আর ভিডিওগুলো করে রেখেছিলাম বলেই হয়তো স্মৃতিটা রয়ে গেছে। আর আমি চাই এই স্মৃতিটা থেকে যাক। আমি নিজে হাতে দুটো ভালোবাসার মানুষকে এক করে দিয়েছি, এই এই জিনিসটা না সত্যি আমার নিজের কাছে অনেক বড় একটা পাওয়া, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, পরে আমি ওর বাবা মায়ের সাথে কথা বলে আমি সবটা জানিয়েছি, আমার অন্যায় হয়েছে সেটাও আমি বলেছি। পরে ওর বাবা কাকাবাবু সবটা মেনে নিয়েছেন এবং মেনে নেওয়ার পরে আজকে ওদের ফ্যামিলিগত সব কিছু ঠিক হয়ে গেছে। কিন্তু যখন ভিডিওটা হচ্ছিলো তখন কিছুই ঠিক ছিল না। আর এই যে টোপরটা পরিয়ে দিলাম নিশুকে, নিশুকেও খুব মিষ্টি লাগছে দেখো, পাঞ্জাবি আর ধুতিটা। আর আমরা বলছিলাম তোকে একটা চন্দনের ফোঁটা পরলে ভালো লাগবে। আর এই যে আমি পাগলির মতো দাঁড়িয়ে আছি, বনুকে আর ভাইকে টোটোতে তুলে নিয়েছি। হ্যাঁ, টোপরটা দিয়ে দিচ্ছিলাম, টোটোটা মানে টোটোর মধ্যে বসে রয়েছি তো, আর না কি বলবো মাথার ওপর হচ্ছিল না, টোটোটা অনেকটাই ছোট। আর এই দেখো টোটো করে অনেকটা যেতে হবে। আমরা যাচ্ছিলাম নবদ্বীপ পোড়ামাতলা মন্দিরে, সেইখানে ভাই আর বনুর বিয়েটা দেবো। আর ওই মন্দিরটা খুবই জাগ্রত, আর আমার ইচ্ছে ছিল ওইখানেই বিয়েটা দেওয়ার। একবার ভাবছিলাম জামালপুর বুড়ো রাজতলা মন্দিরে নিয়ে যাবো, কিন্তু ওখানে নিয়ে গেলে না আরও রাত্রির হয়ে যেত, যেহেতু সন্ধে হয়ে গেছে, ওইদিকটা গ্রামের পরিবেশ, খুব অসুবিধা হতো। এই যে টোটোতে করে নিয়ে যাচ্ছি। আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে চাও খেয়েছিলাম, সেটা ভিডিও তুলতে পারিনি। এই যে টোটোতে করে আমরা এখন যাচ্ছি, শ্রীরামপুর মোড় ক্রস করে গেছি, নবদ্বীপ ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। আর ফাইনালি আমরা দেখো বন্ধুরা মন্দিরে চলে এসেছি ওদের বিয়ে দেওয়ার জন্য। এই যে পোড়ামাতলার মন্দিরে পারমিশন নিয়ে তারপর ভিডিওটা করেছি। ওখানে ভিডিও করতে দেবে না, তাই মায়ের কোনো কিছু তুলতে দিল না, শুধুমাত্র ওদের বিয়ের ভিডিওটাই, বিয়ের ফুটেজটাই আমাদেরকে তুলতে দিয়েছে। এই যে এখন ওদের মালা বদল হবে, ওরা দুজন তো সেই খুশি, নিশু তো মানে ভাই ভীষণ খুশি, এক্সাইটেড, মানে বিয়ে করছে একটা আলাদাই আনন্দ, আলাদাই একটা কি বলবো মজা, ও সেটাই লাগছে। তো যাই হোক, এখন মালা বদল হবে, তোমরা দেখো। আর মালাগুলো না আমি আমার এখান থেকে নিয়ে গেছিলাম, চাকদা থেকে অর্ডার দিয়ে বানিয়েছিলাম আগের দিন। মালাগুলো খুব সুন্দর ছিল, মালাগুলো নিয়ে গেছি নিয়ে গেছি। তারপর বিয়ের সমস্ত সাজ সামগ্রী, মানে সাজের যা কিছু সব কিছু নিয়ে গেছিলাম। আর এই যে টোপরটা আমি এখন ধরলাম, আর বনুও ছিল। আর ওই দেখো আমার পাগলি মেয়েটা ওইখানে বসে বসে খেলা করছে একা একা। ওদের এখন মালা বদল হবে। বিয়ের মুহূর্তগুলো দেখতে আমার সত্যি খুব ভালো লাগছিলো। আর আমি যে নিজে হাতে কোনোদিন ওদের বিয়ে দিতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি। ওর সঙ্গে আমার প্রায়ই ঝগড়া হতো, কারণ কদিন আগে পূজার বিয়ে হয়েছে, আমি যেতে পারিনি, মানে পূজা হচ্ছে ওর দিদি, আমি যেতে পারিনি তখন, যেই কারণে আমার সঙ্গে খুব রাগারাগি করেছিল, দিদি তুমি আমার বিয়েতে খবরদার আসবে না। কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, ও আমাকে বিয়েতে আসবে না বলেছে, আর আমি নিজে হাতেই ওর বিয়েটা দিয়ে দিলাম। মানে এমনটাই হয়তো হয়। এই যে মালা বদল হয়ে গেছে এখন, মানে কি কী বেশ করে এটাকে কি বলে জানি না আমি, ঠিক নাম টাম জানি না।
শুদ্ধিকরণ হচ্ছে, যাই হোক মন্দিরের কী সব রিচুয়ালস ওগুলো সব হচ্ছে। সিঁদুরদান এরপরে হবে, তো তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করব। এই যে মন্দিরের পুরোহিত কাকু যেটা বলে নিশু বুঝতে পারছিল না, আমি তাই ওকে একটু একটু করে বুঝিয়ে দিচ্ছিলাম। আমিও যদিও বুঝিয়ে না বুঝি না এত কিছু, তবুও বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করছিলাম ওকে। এই যে এখন ওরা মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছে সিঁদুরদান করার আগে দিয়ে জোড়হাত করে, যাতে বিবাহিত জীবনটা ওদের সুখের হয়, আগামী দিনটা যেন সুখের হয়। আর পোড়ামা সত্যি খুব জাগ্রত, পোড়ামার কাছে কেউ কোনোদিনও হাত পেতে ফেরেনি আজ পর্যন্ত। এই দেখো এখন ওদের প্রণাম প্রায় শেষের দিকে। আর এই যে সিঁদুরদান হবে, তোমরা দেখতে থাকো। আর এই সিঁদুরদানে আমি একটু হেল্প করছি। দেখো বন্ধুরা, একটা মেয়ের কপালে সিঁদুরটা ওঠে, তাও যদি সেটা তার ভালোবাসার মানুষের হাতের হয়। আমি সবসময় চাই ওরা যেন খুব সুখে শান্তিতে সংসার করে, সারা জীবন যেন এভাবেই ভালোবেসে সারাটা জীবন পার করতে পারে, হাসি খুশি সুখ দুঃখে যেন ওদের যেন কখনো একে অপরকে ছেড়ে থাকতে না হয়, আর ওদের পরিবার যেন এইভাবেই ওদেরকে মেনে নেয়, ভালো থাকে ওরা সবসময়, এই প্রার্থনাটাই করব। নিজে হাতে বিয়ে দিয়েছি, সবসময় চাইবো যেন ওরা সুখে শান্তিতে থাকে। এইটা যদি দেখতে পারি, এইটাই মানে আমাদের সব থেকে বড় পাওয়া, আমার জীবনে সব থেকে বড় পাওয়া, যে আমি বনুকে আর ভাইকে একটা মানে বিয়ে দিয়েছি, বিয়ে দেওয়ার পরে ওরা খুব ভালো আছে, এইটাই আমি চাই, আর অন্য কিচ্ছু চাই না, ওরা ভালো থাকুক।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
আজকের এই দিনটাতে নিশু আর মান্তু ওদের বিবাহিত মানে বিয়ের জীবনটা, বিয়ের লাইফটা আজকে থেকে বিবাহিত জীবন স্টার্ট হলো। আর এই খুশিটা ওদের কাছে সত্যি অনেক বড় একটা খুশি, ভালোবাসার মানুষকে পেয়েছে, কাছে পেয়েছে। কতজনই বা ভাগ্য হয় যে ভালোবাসার মানুষের সঙ্গে থাকবে বা ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করবে। ওদের ভাগ্যটা ভগবান হয়তো সেইভাবেই লিখেছিল, আর আমি যে নিজে হাতে দেবো এটাও হয়তো ভগবান আগে থাকতে সব কিছু লিখে রেখেছিল, না হলে এটা হতো না। এখন ওরা পোড়া মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আর এইবার আমাদের বাড়ি ফেরার পালা, বিয়ে সম্পন্ন হয়ে গেছে। আর এই যে দেখো আমরা এখন ট্রেনে করে বউ নিয়ে যাচ্ছি কৃষ্ণনগর থেকে, আমরা ট্রেনে করে এখন চাকদহ যাব। ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্টে জানাবে অবশ্যই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।